বানাচ্ছ গো?
দেখো কি বানাচ্ছি,
কি বানাচ্ছ? ওটা কি, ওটা কি গো, ওটা কি,
বলো তো কি? তুমি বলতে পারো কি বলো এটা?
কিসের ময়দাটা?
কলাই ময়দা, কলাইয়ের।
ও, এই তুমি সেই মিশলি রুটি বলে না কলাইয়ের রুটি বলে ওইটাই নাকি?
এটা কলাইয়েরই ময়দা, কলাই রুটি বলে এটাকে, মিষ্টি বলে না।
ও আচ্ছা আচ্ছা, এর মধ্যে শুধু কলাইয়ের ময়দা দিয়ে রুটি হয়েছে না?
হ্যাঁ।
মানে কলাইকে ভেঙে ময়দা করি সেটা রুটি।
কিভাবে করেছে ময়দাটা আমি বলতে পারবো না, ময়দাটা আমাদের না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই রুটি বানাবা?
ময়দাটা আমার নন্দায়ের বাড়ি থেকে এসেছে।
এরকম বড় বড় করে লেচি বানাতে হবে নাকি?
হ্যাঁ, বড় বড় লাগবে যে, মোটা মোটা হয়।
হ্যাঁ, এরকম বড় বড় লেচি হবে, এইভাবে বানাতে হয় তাই তো?
হুম হুম।
হুম। তো এত এত বানিয়েছো, কে খাবে এত?
আমি পাবো না লাস্টে, আমি পাবো না লাস্টে, না,
হ্যাঁ, তুমি লাস্টে পাবো না সব, মানে এত এত এর কাস্টমার।
এত কাস্টমার।
এটাকে এইভাবেই বানাতে হয় তাই তো?
হুম, তাও গোল হচ্ছে না। আর এটা মাটির উনুনে সব থেকে ভালো হয়।
মাটির উনুনে ভালো হয় তাই না?
হুম,
মানে এইভাবে হালকা জাল দিতে হবে,
এই দেখো উঠেছে।
এইভাবে দেয় না?
হুম
এই দেখো মাটির খোলায় কলাইয়ের রুটি শীতের শেষে। ও, এই সাইডটা হয়ে গেছে,
হুম, মুচমুচে হয়েছে।
এটা ভালোই হচ্ছে, খুব সুন্দর। এই ঝাল বাটা দিয়ে কলাইয়ের রুটি খেতে যা সুন্দর লাগে। রেডি হয়ে গেছে তো?
হুম, এটা রেডি।
এই দেখো বন্ধুরা, কলাই রুটি রেডি। এই এখনই এখনই এটাকে তুলবে।
আচ্ছা,
বোম দি খাবো, বোম দি খাবো এবার।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, বোম চলে এসেছে। এই দেখো বোম।
ওরে বাবা কি অবস্থা গো।
আর একজন কাস্টমার, ওই দেখো আর একজন কাস্টমার কলাই রুটি খাওয়ার জন্য চলে আসছে, ছুটছে ভিতরে।
ঝাল খা,
সেই স্বাদ, সেই স্বাদ,
ভিতরে বোম ফাটছে,
খেতে লাগলো কেন?
এই দেখো কত কাস্টমার।
খা। আরে মুখে দে না, মুখে দে।
সেই স্বাদ।
সেই স্বাদ পাই কোথায়?
তো
টুম্পা ছিল বলে আমরা খেয়ে বাঁচলাম। তারপরে আমাদের সরাটাও কাজে লাগলো।
পিঠা খেতে কিরম হয়েছে?
সেই স্বাদ।
সেই স্বাদ না
তো কাকা বলছিল যে কই এত কে ভাই কি হবে, কই রুটি দেখো তো এত কটে খাবি
কি? এই দেখো বন্ধুরা, এখন শেষ পর্যন্ত যে ভাজছে সেই পাচ্ছে না, এত কাস্টমার কলাইয়ের রুটির।
রুটি হাওয়া।
হ্যাঁ, একমাত্র তোমার নতুন নন্দাই দিয়েছে, তাই তোমরা এটা টেস্ট করতে পারছো, তাই তো টুম্পা? আর এই যে <laughs> হ্যাঁ, কেমন লাগছে সব?
বিয়ের আগে তো খেইনি। হেভি।
হ্যাঁ,
সব দিক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, নাক দিয়ে মুখ দিয়ে।
সেই টেস্ট। এখনো পর্যন্ত আমরা টেস্ট করিনি দুজনা, এখন আমরা টেস্ট
এরকম ঝাল না হলে ভালো লাগে না। ঝাল না
এবার তোমরা করবা।
করব।
এই দেখো বোম, বোম অর্ধেক ফুটে এসছে, অর্ধেক ফুটে এসছে বোম।
হ্যাঁ, এই দেখো। হুম,
বোম খাবে।
হুম,
এই দেখো বোম বন্ধুরা, এই নাও কাকা বোম খাও,
কেউ তো শুরু মান সম্মান পড়ে যাচ্ছে না, কেউ তো দিচ্ছে না, বুঝলে তো?
দাও, আর নিব না আমি, এইটুকুই শেষ আমার বোম।
ওদের
হ্যাঁ, বোম দিয়ে কলাইয়ের রুটি।
ওদের দিয়েছে কন্যাদের, বুঝলে তো? সেই এখানে ওখানে, কিন্তু ওর বাড়িতে তো ডাকছে না।
ও দারুণ লাগছে রে পিয়া,
সেই সব
খাও খাও।
সেই স্বাদ। তোমরা তুমি নাও,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
কাকে বল বন্ধুদের,
তবে শীত পড়ে যাচ্ছে, গরমে ভালো লাগবে না, শীতেই খেতে হবে যেটুকু মতে।
মাছ মাংসের ঊর্ধ্বে কলাই রুটি, সেই স্বাদ।
সেই লেভেলের।
কেমন লাগছে?
দারুণ টেস্ট, দারুণ। আমি সব শেষে সবার হয়ে গেছে।